দেখো আমাদের উনুন ধরে গেছে আর বেগুন পোড়াও স্টার্ট হয়ে গেছে। আমাদের অলমোস্ট গোছানো কমপ্লিট। এবার হচ্ছে তিনটে জুতো ঢুকবে, এটা নাই নতুন, এটা আর একটা সাত যেটা পরে নাচবি সেটা। এটা কি ওখানকার ফর্ম? গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় 12টার কাছাকাছি। যাচ্ছি একটু ওই বাড়িতে, কারণ আস্তে আস্তে জানতে পারবে আমার বোন কালকে বেরোচ্ছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলো তোমরা জানতে পারবে নেক্সট ব্লগে। তো আমরা তো খুব এক্সাইটেড, এটা একটা অনেক বড় খবর আমাদের কাছে আর কি। হ্যাঁ, তাই জন্য একটু দেরি করে বলবো। তো এখন যাচ্ছি, ওর ব্যাগ ফ্যাগ ট্রলি ফলি গোছাবো, কারণ ও তো কোনোদিনও যায়নি এরকমভাবে, তা ওর ট্রলিটা গোছাবো আমি, তাই জন্যই যাচ্ছি। একটুখানি মেয়েকে খিচুড়ি খাইয়ে নিয়েছি, আমাদের বাড়িতে খিচুড়ি হয়েছে আজকে, আমি নিজেও একটু খেয়েছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এইটা কিন্তু আমাদের এখানে।
এই ডগিটা চলে সে প্রচুর বন্ধু, চলো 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 না তুমি। এই ওঠে না, সরো। আর আজকে আমি একটু দেরি করে সর, এটা গেটটা উপরে গেটটা খুলতে দে।
আমি খুলবো, আমি
এই উপরে গেটটা খুলতে পারবি না তুই। হ্যাঁ খোল, এবার খোল। পরে নিচ্ছি আমি। আসলে একটু দেরি করে ডেকেছি, আজকে ড্রয়িং এ যাবে না 4টে, দুপুরে ঘুমটা হবে না ওই জন্যই। আমার দুধ আছে? দুধ নেই? আমি কদিন ধরে কফি খেতে পারছি না, আমাদের বাড়ির কফিটাও শেষ হয়ে গেছে। আজকে বলছি একটু কফিটা নিয়ে আসতে, সে মনেই থাকে না। দুজনের লাইন দিয়েছে, কে কখন পুকুর দরজাটা খুলবে আর ঘরে ঢুকবে। তোমার লাইটটা জ্বালাও।
মিমি আজকে মিমিকে ডাকতে বারণ করেছে, আর তোরা ডাকছিস?
আমি এসে গেছি না,
আরে দুধ আনি মা, একটু কফি খাই।
একটা বাজে। আরে এই দোকানে অনেক কিছু, আমি জানি পুপু এখনো ছোট আছে, পুপু যে এত বড় হচ্ছে আমি বুঝতে জানি না। পুরো যা যা খায় আমি কিনে এনেছি বলে এত কিছু,
কেন
কত জিনিস কিনেছি বলে এত কি হবে, এগুলো সব পাল্টাতে হবে।
কি কিনেছে? আমি পাল্টে আনবো কি? আমাকে দেবে
বিলটা নিয়ে যাই, বিল করেছি। এ দুটো আলাদা বিল হয়েছে, এ দুটো ও এই প্লেন চিড়ের মধ্যে, এই চিড়ে ওই না না তোর ওই কি বল ঝুড়ি ভাজা থাকে না, ওটার মধ্যে নেই।
কি? ও তো চিড়েই তো বলেছিল প্লেন। এটা কিসের মুখরোচকের নয়? দেখি
না এটা এমনি মুখরোচক তো সেই না না তো এগুলো খুলে একটা জায়গায় নেবে তো, এগুলো প্যাকেট ধরে নিলে তো অনেকটা জায়গা নেবে।
কত কিছু এনেছো মা। ও এটা নিয়ে যেতে হই বা কি করে? আচ্ছা একটু দুধ আনতে, কয়েকদিন কফি খাইনি তো মনে হচ্ছে যেন কখন একটু খাবো। যদিও 12টা 15 না 20 হয়ে গেছে, তাও আমি আজকে অল্প হলেও খাবো। তুমি প্রিন্ট আউটগুলো বার করো, আমি দুধটা নিয়ে আসছি। হ্যাঁ
তিনটেকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই করে দিয়েছি, কারণ ওগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছাড়া কিছু নেই যেগুলো।
যেরকম রয়েছে তুমি সেরকম করো, ব্যাস। মামামের স্কুলের কিছু কাজ দিয়েছে আর কি, সেরকম কাজ নয় আর কি, ক্যাপ বানাতে হবে, তারপরে কয়েকটা কালার দিয়েছে, উইন্টার ক্লথস চিনতে হবে, তারপর পাতা দিয়ে জিনিস তৈরি করতে হবে, এইসব আর কি। তো কালকের দিয়েছে, তাই প্রিন্ট আউটগুলো বার করে নিচ্ছি। আর বাদ বাকি যেগুলো পেপার কাটিং ফাটিংগুলো রয়েছে ওগুলো কিছুটা করেছি কালকে রাত্রে বসে বসে, তোমাদেরকে পরে দেখাবো। দেখো আজকে আমাদের উনুন ধরানো হচ্ছে। এবার উনুনে রান্না করবো, উনুনে রান্না করবো। কি হবে বলো তো? বেগুন পোড়া। ফার্স্ট টাইম আমি উনুন ধরাচ্ছি। এর মধ্যে একটা আলু পুড়ে দেবো, একটা বেগুন পুড়ে দেবো, একটা টমেটো। এ মামা দেখ কি হচ্ছে, মামা মামা দেখ, তাড়াতাড়ি আয় এদিকে। সরে যা, সরে যা, সরে যা, সরে যা। ভাই
ছাদে ছাদে ধরাতে পারতিস, পুরো ধোঁয়া ধোঁয়া ভর্তি হয়ে যাবে,
কাগজ তো নিভে গেল। মা তো এখানেই দিয়েছে।
অনেকক্ষণ জ্বলে যাবে, একটু হাওয়া দেয় ধরে যাবে।
আরে আর পাকা কিছু দে না পুপু, পাখা টাকা কিছু দে।
কি দেবো? হাওয়া দিবি?
হ্যাঁ নিভে গেছে কিন্তু কাগজ।
কাগজটা ধরে গেছে।
দেখো আমাদের উনুন ধরে গেছে, আর বেগুন পোড়াও স্টার্ট হয়ে গেছে। টমেটো টমেটো দেবো না, বেগুন দুটো পুরোনো হয়ে গেলে দেবো। মনে হচ্ছে পুড়ে গেছে, ঠিক পোড়া হয়ে গেছে। মা টমেটোটা দাও, এটা হয়ে গেছে।
গন্ধ হয়ে যাবে না?
না, ওরকম করেই তো পোড়া। ধুয়ে নিবি একটু।
কি প্রচুর ধনে পাতা চাষ করেছে। আরে ধনে পাতা তুলবে এখন। দেখো কত ছোট ছোট ধনে পাতা হয়েছে, কি ভাল লাগে না নিজেদের এরকম গার্ডেনিং থেকে জিনিস তুলে নিয়ে রান্না করতে। এগুলো আরো বড় বড় হতো যদিও বা, কিন্তু একটু লাগবে। এখানে আবার গাঁদা ফুল লাগিয়েছে, অল্প কটা নিয়েছি এই যে, কারণ আগলে আরো একদম কচি কচি হবে। বাবা এটা তো তুলতেই পারছি না মা, এত নরম হয়ে গেছে। এটা তুলতে পেরেছি, এটা চলো এটা ঠান্ডা হলে মাখবে তো। আমি বেগুন পোড়াটা ভালো করে মেখে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকেও পুড়িয়ে নিয়েছি, এই যে তিনটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, আর আছে এই যে পেঁয়াজ কুচি। অনেক দিন ধরে আমার ইচ্ছা করছিল এরকম পেঁয়াজ কুচি দিয়ে বেগুন মাখা খাবো। আমাদের একটু লেবু দিতে হবে মা, লেবু আর সর্ষের তেল। সর্ষের তেল আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা নিয়ে এসো। যা ঝাল হবে না, তিনটে তিনটে শুকনো লঙ্কা। আচ্ছা সব পেঁয়াজ দিয়ে দেবো? লঙ্কা এই তেলটা কোথায় আছে? তেলটা
তেলটা আমার দিতে হবে। ওখানে কৌটোয় ঢালা আছে।
এই তো এই তো এই তো এই তো।
আমাদের এই হচ্ছে আজকের লাঞ্চ, বেগুন পোড়া, এখানে বাঁধাকপির তরকারি, মা ধোকা বানিয়েছে, ধোকা কিন্তু এটা মুসুর ডালের ধোকা, দারুণ টেস্ট হয়েছে। ডাল, বেগুন ভাজা, আলু, শিম ভাজা, না শিম না, এটা কি আলু, হ্যাঁ শিম ভাজা। আমি আর বোন এখন খেতে বসবো।
আমি ভাত তুলবো।
তো বেগুন পোড়াটা খেয়ে দেখি কেমন লাগছে, একটু নুন লাগবে। আরো ভাতটা যদি একটু গরম গরম হতো আরো ভালো লাগতো। আজকে দিদুনের সাথে ড্রয়িং ক্লাসে যাওয়া হচ্ছে।
আমি ড্রয়িং করতে যাচ্ছি। কি ভালো লাগছে, একটা টিপ পরেছি কেন এখানে ভালো লাগতো, টিপ পরেছি বাবা, কি সুন্দর লাগছে, মাথায় টুপি নেই বাবা।
এখন ঘেমে যাবে বেকার। টাটা। মেয়ের আজকের ড্রয়িং ক্লাসটা হলো না, ওদের পরীক্ষা চলছে বলে। তো প্রথমে আমার ফোন করে যাওয়াটা উচিত ছিল, আগের সপ্তাহ তো সেম হয়েছিল, বলছে কালকে বেড়াতে, তো কালকে তো মনে হচ্ছে হবে না, কারণ 2:45, দুপুর 3টেয় বোনের ট্রেন, তো ওখান থেকে আসতে আসতে তো 4টে বেজেই যাবে, তার বেশি হবে তো কম নয়। তো দেখা যাক, কালকে হবে না বেকার, সেই পরের সপ্তাহে আবার। কোথায় যাচ্ছিস বল, তুই বল,
তুই বল।
তুই বল, তুই বল, বল না, না বলার কি আছে,
না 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 তুই বল।
তুই তো ভালো বলতে পারবি।
না তুই বল।
যাই হোক, এখন হচ্ছে নতুন ট্রলি বেরিয়ে গেছে, এবার হচ্ছে গোছাবো আমরা। 4:30 বাজে, মামামকে ওই ঘরে, মামামকে মায়ের কাছে ঘুম পাড়িয়ে দিয়েছে, কেন এখানে জিনিসপত্র গোছানো হবে তো তাই। এবার তোমাদের বলি ও কোথায় যাচ্ছে। ও যাচ্ছে হচ্ছে মুম্বাইতে, ইন্ডিয়া হিপ হপ ডান্স চ্যাম্পিয়নশিপে ও হচ্ছে চান্স পেয়েছে। ওদের একটা ক্রু আছে, ক্রুটাকে নিয়ে ও যাচ্ছে। তা এটাই হচ্ছে অনেক বড় একটা opportunity. India hip hop dance championship হচ্ছে হিপ হপের একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, যেটা ABCD 2 যারা দেখেছো তারা জানবে। ওখানে যে স্টোরিটা দেখানো হয়েছে সেম, এখানে যদি গোল্ড মেডেল পাওয়া যায় তাহলে হচ্ছে আমরা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করতে পারি ইউএসএ গিয়ে। এ পুপু, ইউএসএ ওইটা শোটার নাম কি যেটা ইউএসএ হয়?
ওয়ার্ল্ড, সরি, হ্যাঁ, world dance championship.
World dance championship, এটা হচ্ছে ইউএসএ হয়। তা সেটাকে সেখানে গিয়ে আমরা রিপ্রেজেন্ট করতে পারি এটাতে যদি ওরা যেতে। তো এই হচ্ছে ব্যাপার, অনেক বড় একটা অপরচুনিটি এটা, মানে কি বলবো, সবার সবসময় চান্স পাওয়া যায় না, তো এই যে চান্স পেয়েছে অনেক বড় ব্যাপার।
এটা কি?
হ্যাঁ, কিছু হোক না হোক সেটা আলাদা ব্যাপার, অনেক দূরের কথা, চান্স পাওয়াটাই বা অনেক বড় ব্যাপার আমাদের কাছে।
এটা কি?
তা কালকের ওদের ট্রেন 29 তারিখে দুপুর 3টে শালিমার স্টেশন থেকে, আর ওরা পৌঁছাবে হচ্ছে 31 তারিখ। 31 তারিখ তো সকালে,
হ্যাঁ,
31 তারিখ সকালে পৌঁছাবে। প্রোগ্রামটা হচ্ছে 1 থেকে 5, আর ফিরবে মনে হয় যতদূর সম্ভব 7 তারিখ, ও 8 তারিখ ফিরবে।
না 8 তারিখ।
এই হচ্ছে ব্যাপার। ফুপু ফার্স্ট টাইম বাইরে যাচ্ছে, তাও মানে একজন অ্যাজ আ টিচার অনেক বড় একটা দায়িত্ব। অ্যাজ আ টিচার হিসাবে এতগুলো ছেলে, কতদের গ্রুপে, কতদের গ্রুপে কজন আছে? 9 জন? তোরা তুই ছাড়া,
না, আমরা টোটাল আমি আর সৈয়দকে নিয়ে 10 জন।
আচ্ছা তোকে নিয়ে 10 জন। এই হচ্ছে ব্যাপার। অ্যাজ আ টিচার অতগুলো বাচ্চাকে সামলানো অনেক বড় রেসপন্সিবিলিটি ওর মাথার উপরে। তা ও বলছে তাই যে ফার্স্ট টাইম কোথাও যাচ্ছি বাইরে, কলকাতার বাইরে ঘুরতে, কিন্তু মাথায় এক গাদা বোঝা, কোনো আনন্দই নেই আমার মধ্যে।
সত্যিই নেই।
তো থাকবে কি করে, এত বড় একটা টেনশন নিয়ে যাচ্ছিস, এমনি কম্পিটিশনের টেনশন, কিছু হবে কি হবে না, তার উপরে হচ্ছে এতগুলো মানে স্টুডেন্টের চিন্তা। দেখা যাক কি হয়, যেটাই হবে ভালো হবে, আর যদি কিছু নাও হতে পারে তাহলে আবার নেক্সট ইয়ার, তাই তো প্রভু?
হ্যাঁ,
নেক্সট ইয়ার চান্স পাওয়া যাবে। এ দেখ, আগে জুতোগুলো ঢুকিয়ে নে, এই দিকেরটাতে জুতো ঢোকাবি, বুঝেছিস?
ওই দিক ওই সাইডে একটা জুতোই রাখবো।
হ্যাঁ, তিনটে তিনটে জুতো বুবু জায়গা ধরবে। হুম, তুই আমি বলছি শোনা, অত ফুল হাতা জামা নিস না, ওখানে কিন্তু গরম।
ফুলাতা জামা কোথায় নিলাম?
ওই যে মোটা মোটা ওইগুলো শার্ট ফার্টগুলো, ওগুলো গরমের না।
এটা তো নর্মাল শার্ট না, এটা পুরো নর্মাল শার্ট। এটাই একটু মানে,
পারলে হাফ হাতা জামা নে, ওখানে কিন্তু গরম।
হ্যাঁ তো হাফ হাতাই তো জামা নিচ্ছি সব।
তুই কতগুলো জামা নিচ্ছিস বলতো, হিসাব করে নে।
নিচ্ছি নিচ্ছি,
এতগুলো ধরবে, জুতো ফুতো নিবি, এ করবি,
জুতো তো ওখানে নেবো। প্যান্ট দাঁড়া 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 দাঁড়া, বাদ দে।
আরো জামা ঢুকবে তো এগুলো ছাড়াও।
এই কালো গেঞ্জিটা বাদ দিতে, কেমন বিচ্ছিরি দেখতে লাগছে।
এইটা
ভালো লাগছে না।
এটা খুব সুন্দর লেগেছে আমার।
খোল দেখি,
এটা না আমার চোখে পড়ে, এটা শ্বেতার চোখেই পড়েছিল। নিয়ে বলে আগে ওটা ধরো, আগে ওটা ধরো।
পর দেখি কেমন দেখছে।
এটা হেভি লেগে, আমার হেভি লেগেছে, কিউট দেখতে খুব।
ওখানে তো নিউ ইয়ার তো ওখানে সেলিব্রেট করিনি, তাও ওখানে অবশ্য ওখানে পড়তে পারবি না।
আমার জিমে চলে যাই। এটা খুব গরম কিন্তু নয়, এটা দেখতেই এরকম। মালটা খুব কিউট দেখতে, নিজে পরতে পারবো পারবো না পারবো না। মালটা খুব কিউট দেখতে, আমার হেভি লেগেছে।
দেখি এ
জিন্সের ওপর বললে হেভি লাগবে দেখতে। পুরো ওভার সাইজ এটা। আমার হাতে হ্যারি পটারের ট্যাটু থাকবে, উপরে হ্যারি পটারের জামা থাকবে। আমার অনেক শখে শখে কিনে নিয়েছি। মালটা হেভি সুন্দর দেখতে।
এটা হ্যারি পটারের রে?
ইয়েস, মার্চেন্ডাইজ টি শার্ট ভিভো গ্রুপ থেকে নিয়েছি।
কোন টাকার নিচে এটা দেখি, ওই দামই তো লেখা নেই। ও 1249। মার্চেন্ডাইজ টি শার্ট মানে কোথায় লোগোটা কোথায় দেওয়া থাকে?
এই তো লোগো।
আচ্ছা, মানে এটাই
হ্যাঁ,
ফুটপাতেও এরকম জামা পাওয়া যায়, এরকম লোগো থাকে।
না না পাবি না কোথাও, খুঁজে দেখে নে।
ঠিক আছে, ঢোকা। এখন ছোট করে আমরা ভিডিও দেখে ছোট করে শার্ট, ছোট করে জামা এগুলো শিখলাম, শিখে পাঠ করা হচ্ছে। মশা কামড়াচ্ছে না তোমাকে?
না, এই ঘিটা শুকিয়ে গেছে।
আমাদের অলমোস্ট গোছানো কমপ্লিট। এবার হচ্ছে তিনটে জুতো ঢুকবে, এটা নাই নতুন, এটা আর একটা সাত যেটা পরে নাচবি সেটা।
হুম
তোর ওই ব্যাগের মধ্যে অতগুলো খাবার, ও অতগুলো খাবার তো খাবারটা চেঞ্জ হবে। এটা কি ওখানকার ফর্ম?
হুম
তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিয়ে এখন মেয়েটাকে একটুখানি পড়াতে বসলাম, হোমওয়ার্কগুলো করিয়ে নিই। দেখি দেখি মা কী কী দিয়েছে, একটু দাঁড়াও।
এটা কালার করতে হবে। আর আস্তে আস্তে। 10:30 বাজে, আমরা বেরোচ্ছি। মা আজকে দিয়ে আসছে, ঠান্ডা পড়েছে, মেয়েটাকে একটু কোলের মধ্যে করে নিয়ে দিয়ে আসবে জন্য। আজকে একটু ঠান্ডাটা পড়েছে। চলো, কালকে আমাদের আবার রান্নার কাকিমা আসবে না, কি বলবো আর, সমস্যা হয়ে গেল। কালকে 12টার মধ্যে, 11:30 থেকে 12টার মধ্যে বেরোতেই হবে। আর মেয়ের সব কিছু করে করে বেরোনোটা একটু চাপের। তোমরা মামামকে দেখতে পাচ্ছ? মামাম ছোটবেলায় ঠিক এরকম করে মায়ের কোলে করে যেত শালের মধ্যে মুড়ি দিয়ে। একদম ঠান্ডা লাগবে না। এখন বাজে 12:15, মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। আবার ডান কানটা চুলকাচ্ছিল, জানি না কি হবে আজকে রাতে হতে চলেছে। খেয়ে নেবো, ঘুম পাচ্ছে খুব জোর। কিছুটা এডিট করে রেখেছি, কালকে তো রান্না কাকিমা আসবে না বললাম। তো দেখি তাড়াতাড়ি সকালবেলা উঠে ভাবছি যে বাবা তো একটু দেরি করে যায়, মানে বাবা ওই 8:30 নাগাদ যায়। তা বাবাকে বলেছি মাকে যে যদি তাড়াতাড়ি যায়, আর না তো আমি চলে যাবো, কি চিকেনটা নিয়ে চলে আসবো, সব কিছু মেখে মুখে একসাথে বসিয়ে দেবো। আর মেয়ের একটু ভাজা ভাত, মানে চিকেন দিয়ে ফ্রাইড রাইস টাইপের করে নিয়ে যাব, কারণ ও তো সকালবেলা ব্রেড খেয়ে যাবে, আর দুপুরবেলা ওই ভাজা টাইপের করে নিয়ে গেলে কি খাওয়াতে সুবিধা হবে, আর না তো ঝোল ভাত তো স্টেশনের মধ্যে অসুবিধা হয়ে যাবে। কারণ জানি না কতদূর কি করতে পারবো। আজকে রাতটা কেমন যায় আমার তো, মানে যখন কান চুলকাচ্ছে না, এক দুবার চুলকেছে, যখন চুলকাচ্ছে না বুকের মধ্যে ধকুস ধকুস করছে, কি হবে। তাও কত সাবধানে রাখছি, মানে বেরোলেও নাক ফাক পুরো চাপা দিয়ে, দেখলেই তো পুরো মুড়ি দিয়ে একদম নিয়ে এসছি করে। চান ভালো করে করাচ্ছি না, খালি ওর হাই উঠছে। এবার শরীর অনেক সময় ক্লান্তি থেকে হয়তো কড়া কড়া ওষুধ চলছে বলে হচ্ছে নাকি, আমার তার ওষুধ দিতেও ইচ্ছা করছে না অ্যান্টিবায়োটিক, তা ওই ওষুধ থেকে হচ্ছে নাকি ক্লান্তি থেকে। মেয়ের চোখ মুখগুলো কেমন বসে বসে গেছে, মাও বলছিল আজকে, বুঝতে পারছি না আর ওষুধটা দেবো কি দেবো না। তো চলো খেয়ে নিই। আজকে আমাদের পনির আর রুটি। সেদিনকে অ্যামাজন থেকে রুটির এই কাভারগুলো কিনেছি রুটি রাখার, কিন্তু ভিতরে ফয়েল পেপার থাকে, দেখো এই যে এরকম টাইপের, কিন্তু গরম থাকে না জানো তো। রুটিটা নরম থাকে, বাট গরম যে থাকার সেটা থাকে না, গরম কিন্তু নেই।
তো চলো আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।